বাড়িতে কেউ আসেন?
থাক ভাই, ডাকতে হবে না, এর বড় লোক মানুষ, কিছু বুঝতে পারে। চ।
আরে তুই দাঁড়া তো।
হ্যাঁ বলুন, কিছু বলছেন?
হ্যাঁ, আমার বন্ধুর অনেক হাত কেটে গেছে, আমি তো এখানকার হসপিটাল চিনিনি, তাই আপনাদের বাড়িতে এসেছি। আপনাদের বাড়িতে ব্যান্ডেজ আছে?
হ্যাঁ আছে, আপনারা একটু বসুন, আমি নিয়ে আসছি। ব্যান্ডেজ করে দিয়েছি, আর রক্ত বেরোবে না।
বলছিলাম যে
ঠিক আছে তাহলে আমরা এখন যাই। এই চ।
দাঁড়ান, এই মলমটা নিয়ে যান, ব্যান্ডেজটা খুলে লাগিয়ে দেবেন।
তাহলে আসি।
হ্যাঁ আয়।
কি মায়া লাগে তোকে গাড়ি কোলাজ তুই হবে।
এই শালা, একটা অজানা বাড়িতে ব্যান্ডেজ চেতে গিয়ে তুই পাত পেতে বসে পড়েছিলি। আমি যদি না ডাকতু তাহলে তো তুই আসতি কিনি। তোর ব্যাপারটা কি রে?
সেরকম কিছু না ভাই, মেয়েটার ব্যবহার এত সুন্দর না, মেয়েটাকে আমার খুব ভালো লেগে গেছে।
কি বললি? ভালো লেগেছে? এই কথা যদি তোর বাপ জানতে পারে না, তাহলে আমাদেরকে পোস্টমর্টম করে এই ব্যান্ডেজ জড়িয়ে বাড়ি পাঠিয়ে দেবে। চ বিল্ডিং এ চ।